দুর্গাপুজোর পরেই রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন জেলায় কার্নিভালের আয়োজন করা হয়। আজ পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পান্নাভালামের নেতৃত্বে কার্নিভালের প্রস্তুতি নিয়ে একটি বৈঠক করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি ও প্রশাসনের সমস্ত আধিকারিকেরা। এ বিষয়ে জেলাশাসক এস পান্নাভালাম জানান, আসানসোল ও দুর্গাপুরে কার্নিভালের আয়োজন করা হয় প্রতি বছর, সেই নিয়েই বৈঠক হয় আজকে। আজ আসানসোলের কার্নিভাল নিয়ে আলোচনা হয় এবং প্রতি বছর যেখানে কার্নিভাল করা হয় সেখানে অনুষ্ঠিত হবে। তো পুরো বিষয়টি নিয়ে কি বলেছেন পশ্চিম বর্ধমান জেলাশাসক এস পান্নাভালাম, শোনাব আপনাদের। এসপিএন আসানসোল।
আহ, আমাদের দুর্গা পূজা এই এই বছরে এসেই গেছে। আমাদের আহ, প্রতি বছরে আইএনসিএ দপ্তরের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল উনাদের নির্দেশে আমাদের আহ, প্রতিটা জেলায় কার্নিভাল হয়। আমাদের জেলাতেও আসানসোল দুর্গাপুরে কার্নিভাল আমাদের এই বছরও আহ, প্রস্তুতি মিটিং আমরা নিচ্ছি। আজকে আসানসোল কার্নিভাল নিয়ে প্রস্তুতি মিটিং ছিল। এটাতে মাননীয় মন্ত্রী মলয় ঘটক স্যার উপস্থিত ছিলেন, আরও আমাদের মাননীয় সভাধিপতি উনি উপস্থিত ছিলেন, আর সকালের আমরা গভর্নমেন্ট অফিসাররা সবাই উপস্থিত ছিলাম। আজকে বলা হলো এটা কার্নিভালটা গত বছরের মতো আমরাও এই বছর করতে হবে, সবাই প্রস্তুত থাকবেন, যা যা প্রস্তুতি কাজগুলো ওটা সবাইকে করে রাখতে। আজকে এটা প্রথম মিটিং ছিল।
স্যার, ওই জায়গাটা কি ওখানেই হবে বলে মনে হচ্ছে? যেখানে হয়েছিল আগেবারে সেখানেই হবে, সেকেন্ড টাইম যেখানে হয়েছিল?
না, এখন এখন পর্যন্ত তাই আমরা ধরে এগোচ্ছি। পিডব্লিউডি এখন আমাদেরকে একটা সার্ভে করে আমাদেরকে একটা প্লেস করবে, ওটা পরে আর একবার বসে আমাদের মিটিংগুলো আছে, ওটা বসে ফাইনাল করব। কিন্তু আপাতত ওটা নিয়ে প্ল্যানিংটা করানো হচ্ছে। ঠিক আছে।
চার।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.